দিনটা ছিল শুক্রবার, সবেমাত্র রেডি হতে শুরু করেছি, এদিকে বাইরে তাকিয়ে দেখি নেমে গিয়েছে ঝমঝমিয়ে বৃষ্টি। বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পর বৃষ্টিটা যেই একটু কমেছে, আমি তো বেরিয়ে পড়েছিলাম। প্রথমে চলে গিয়েছিলাম এম বাজারে, এখান থেকে টুকটাক কেনাকাটা করে চলে গিয়েছিলাম তাঁতের হাটে। পুজোর আগে এটাই যেহেতু ছিল শেষ সপ্তাহ, আজকে তো হাটে পা ফেলার জায়গা ছিল না। তাঁতের হাট থেকে চিড়ে চ্যাপ্টা হয়ে বেরিয়ে চলে গিয়েছিলাম পাশেরই একটা ক্যাফেতে। এই নিয়ে এই ক্যাফেতে আমি সেকেন্ড টাইম এলাম। ক্যাফেটার নাম ছিল স্ট্রিট ফুড ক্যাফে। এই ক্যাফেটা কিন্তু একদমই ভেজ। প্রথমেই নিয়ে নিয়েছিলাম একটা লস্যি, তারপর নিয়ে নিয়েছিলাম একটা চিজ কর্ন স্যান্ডউইচ। চিজের পরিমাণ আর সুইট কর্নের পরিমাণ ছিল বেশ অনেকটা, আর খেতেও ছিল খুবই ভালো। এরপর টোটো ধরে চললাম বাড়ি। মা আসতে তো আর বেশি দিন বাকি নেই, প্রতিটা প্যান্ডেলেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মা আসবে আসবে এই অপেক্ষাটাই যেন সব থেকে আনন্দের। বাড়িতে এসে ব্যাগপত্র রেখে এবার যাচ্ছি পড়াতে। এখন যাকে পড়াতে যাচ্ছি টিচার্স ডের পর থেকে একদিনও তাকে পড়াতে যাইনি, তার এক্সাম চলছিল বলে। আমি যাওয়া মাত্রই আমার স্টুডেন্ট আমার উপহারটা আমার হাতে দিয়ে দিয়েছিল, আমিও তার জন্য আনা উপহারটা তার হাতে দিয়ে দিয়েছিলাম। এরপর দিদিভাইয়ের তরফ থেকে আনা পনির রোল খেয়ে চলে এলাম বাড়ি।